নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Juthi's lifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি ঠিক করেছি যে স্কুল যাওয়ার আগে আমি পুজো দিয়ে তারপরেই যাব। তো আমার ছাদে দেখুন কত সুন্দর এবং অনেকগুলো অ্যালামন্ডা ফুল ফুটেছে, হলুদ অ্যালামন্ডা। আমার আরেকটিও আছে, সেটি হলো বেগুনি কালারের। তো যাই হোক, ছিঁড়তে একটু কষ্ট হয়, কিন্তু কি করব বলুন তো, দুদিন পরে তো এমনিতেই নষ্ট হয়ে যায়, তাই না? মানে পড়ে যায়, পচে যায়। তার চেয়ে মনে হয় ভগবানের পায়ে বা ঠাকুরের পায়ে দেওয়াটাই শ্রেষ্ঠ না? এমনিতে তো নষ্ট হয়ে যাবে, তার চেয়ে ভগবানের পায়েই যাক, ওটাই মনে হয় ভালো হবে, তাই না? এবং কুড়িগুলো দুদিন পরে ফুটেই যায় ওরা, অনেক ফোটে। আর ছেঁড়ার সময় ভীষণ, সত্যিই ভীষণ কষ্ট হয়। যাই হোক, কিছু করার নেই, ভগবানের পায়ে দেওয়ার জন্যে আমরা ফুলগুলো গাছে অনেক কষ্ট করে মানে ছাদে লাগিয়েছি। তো আমার অনেক দিনের ইচ্ছে যে আমি Narmadeshwarjiকে আমার ঠাকুর ঘরে নিয়ে আসি বা আমার বাড়িতে নিয়ে আসি। তো Narmadeshwarji ইচ্ছে হয়েছে জন্যই হয়তো আমি ওনাকে আমার ঠাকুর ঘরে আনতে পেরেছি, না হলে পারতাম না। এবং এই জন্য নিজেকে আমি অনেক সৌভাগ্যবতী বলে মনে করি। তো আমি অত নিয়মকানুন জানি না এবং অত নিয়ম সত্যিই আমি জানি না, আমি নিজের মতো করে পুজো করি। আমার মনে হয় মন থেকে পুজো করাটাই সবচেয়ে বোধহয় বেশি ভালো, কারণ তো এই আমি দুধ, দই যেসব দিয়ে আর কি অভিষেক করানো হয়, তো আমি Narmadeshwarjiকে অভিষেক করালাম। তারপর আমি মানে যেরকম নর্মালি পুজো দেওয়া হয় সেরকমই পুজো দিয়েছি, কারণ আমি অতিরিক্ত কিচ্ছু জানি না, অতিরিক্ত কেন কিছুই জানি না, আমার মনে হয় আমি কিচ্ছু জানি না। আমি শুধু ওনাকে মন দিয়ে ডাকতে পারি, এটুকুই জানি, এর বেশি আমি কিচ্ছু জানি না। আর সবচেয়ে বড় কথা হলো বেশি কি করে জানবো তাও জানি না। যাই হোক, পুজোর পর আমি স্কুল যাব, সেই জন্য আমার বরের জন্য এবং আমার জন্য টিফিন বানাতেই হলো। টিফিন নিয়ে আসলাম, বানাতেই হবে, সেই জন্য টিফিন আজকে আমি ঠিক করেছি যে আমি আমের পাটিসাপটা বানাবো। তো এই যে আমি আম কেটে নিলাম মিক্সিতে, তারপর পরিমাণ মতো আমি দিলাম চালের গুঁড়ো, আমি নিজেই বাড়িতেই বানিয়েছি, এবং সুজি ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, এবং চিনি দিলাম একেবারেই কম, কারণ চিনি খুব একটা উপকারী জিনিস বলে আমি মনে করি না। তারপর সেটাকে মিক্সিতে আমি মিশিয়ে নিলাম, না হলে কি হয় ওই চিনিগুলো মানে হাত দিয়ে নিতেই পারতাম, কিন্তু কি হয় চিনিগুলো থেকে যায়, তো মিক্সিতে নিলে মানে বেটার হয়। এটা আমার মতামত, আমি ঠিক জানি না। যাই হোক, তারপর আমি মিক্সিতে মিশিয়ে নিলাম। তারপর আমি ওই যে মেশানো যেটা মিশিয়ে নিয়েছি সেটাকে আমি দিলাম, এবং ক্ষীর যে বানিয়েছি সেটাও আমি নিজেই বানিয়েছি, সব দেখানো সম্ভব নয় তো।
করেছিস? করেছি তো, টিপ তো দিছি।
এবং বাঁ হাতে করছি একটাই কারণ, কারণ আমার ডান হাত অনেক দিন আগেই ভেঙেছে, আমি শুধু এখন খেতে পারি, এর বেশি আমি কিছু করতে পারি না।
সুন্দর হচ্ছে।
ফিজিওথেরাপিস্টের কাছে যাব, কিন্তু একেবারেই সময় পাচ্ছি না।
ব্যাস,
প্রতিদিন ভাবি যাব, কিন্তু প্রতিদিনই কিছু না কিছু কাজ পড়ে যায় একটা, প্রত্যেক দিন একটা কিছু কাজ পড়ে যায়। তারপর মাঝে আমার হার্ট ব্লকেজ ধরা পড়েছে, এবং এমন এখন হয়েছে যে আমি হাতের থেকে হার্টটাকে বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ হাত তো বাইরে, কিন্তু হার্ট যেহেতু আমার ব্লকেজ এবং লেফট সাইড আমার পুরো 100% ব্লকেজ।
অফ করে দে।
তো আমি ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, ডক্টর দেখিয়েছি, এসেওছি, নেব সেকেন্ড ওপিনিয়ন নেব, থার্ড ওপিনিয়ন নেব, তারপর সিদ্ধান্ত নেব ডক্টর কি বলছেন, অন্য অন্য ডক্টররা কি বলছেন। কারণ আমার প্রায় সময় আমি সেন্সলেসের মতো হয়ে যাই, মানে হয়ে পড়ি না কিন্তু হয়ে যাই, এরকম হয়, মাথা ঘুরে পড়ে মানে কিছু সাপোর্ট না পেলে আমি পড়েই যাই। সেই জন্য সাবধানে চলাফেরা করার চেষ্টা করি। তো এই দেখুন আমি আমার পাটিসাপটা বানিয়ে নিলাম, তারপর টিফিন নিয়ে স্কুলের পথে রওনা দিলাম।
চল আয়, টাটা, আসলাম।
তো আমার যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চল আয়। ওই কর।
নমস্কার।
অফ করবি।